বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আমরা কিন্তু এখনো যুদ্ধের থেকে সরে আসতে পারিনি। এখনো আমার মতাদর্শ, আমার বিশ্বাস, আমার দাবি আরোপ করার জন্য পৃথিবীতে এখনো যুদ্ধ হয়ে যাচ্ছে। ছোট ছোট বাচ্চারা প্রাণ হারাচ্ছে। আমি আপনি যত সহজে শান্তির কথা বলতে পারি, তারা তত সহজে শান্তির কথা বলতে পারছে না। কেন আমাদের সকলের জন্য ঐক্য লাগবে? কেন কেবলমাত্র একটা দেশ ভালো থাকলে অন্য দেশ ভালো থাকতে পারবে না? কেন এই ঐক্যটা বিশ্বব্যাপী হতে হবে? তার অনেকগুলো উদাহরণের মধ্যে একটা হচ্ছে, যদি একটা দেশে যুদ্ধ হয়, যেমন ধরেন যখন ইউক্রেনে যুদ্ধ হলো, তখন খাদ্যের কি হবে? ইউক্রেন থেকে যে খাদ্যগুলো উৎপাদিত হয়, বিশ্বের অন্য কোন কোন জায়গায় সেগুলো সরবরাহ ব্যাহত হবে, সেই নিয়ে বিশ্বে আমরা চিন্তিত হয়ে পড়লাম। আবার যখন আমরা প্যালেস্টাইনে যুদ্ধ দেখি, এটা আবার আমাদেরকে অন্য একটা বার্তা দেয় যে এই যুদ্ধটা শেষ হতো যদি মতাদর্শিক যে তফাৎ আছে সেটা আমরা অতিক্রম করতে পারতাম এবং মানবাধিকারকেই আমরা সার্বজনীন দেখতে পারতাম। এখন মানবাধিকার নাকি এটা সকল প্রাণের অধিকার, সেটা আবার আরেকটা বিতর্কের বিষয়। তো আবার ঐক্যের কথা বলেন, যখন পৃথিবীতে করোনা আসলো, যখন করোনার মতো মহামারী আসলো, তখন কিন্তু বিশ্বের জনগোষ্ঠী আবার এক হয়ে গেল। তারা দেখলো যে এই বিষয়টা মানব মানুষের জন্য, গোটা পৃথিবীর মানুষের জন্য একটা হুমকি স্বরূপ, মানব সভ্যতার জন্য, মানব অস্তিত্বের জন্য হুমকি স্বরূপ। তখন কিন্তু তারা ঐক্যবদ্ধ হয়ে করোনার মতন একটা মহামারীকে আমরা প্রায় তিন বছরের মধ্যে একটা নিয়ন্ত্রণে আনতে পেরেছি। এখান থেকেই প্রমাণিত হয় যে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি আর পৃথিবীর কল্যাণে আর মানুষের কল্যাণে কাজ করি, তাহলে কিন্তু অনেক বড় চ্যালেঞ্জকে আমরা মোকাবেলা করতে পারবো। আমরা ঐক্যের ডাক দেওয়া সহজ, কিন্তু ঐক্য প্রতিষ্ঠা করা সহজ না। তার কারণ হচ্ছে বিভক্তিটা করি আমরা নিজের স্বার্থ সিদ্ধির জন্য। ব্যক্তি পর্যায়েও আমরা চার ভাই বোন থাকলে সম্পত্তি নিয়ে দ্বন্দ্বে যাই, আমরা সামাজিক পর্যায়েও দ্বন্দ্বে যাই যখন আমাদের কে ধনী কে দরিদ্রের প্রশ্ন আসে, আমরা রাষ্ট্রীয় পর্যায়েও দ্বন্দ্বে যাই, আবার বৈশ্বিক পর্যায়েও আমরা দ্বন্দ্বে যাই। এর বড় কারণ হচ্ছে যে আমরা আমাদের স্বার্থটাকে খুব ছোট করে চিন্তা করি। যে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। এবং আজকে আমাদের এই যে রামকৃষ্ণ মিশনে আমি অনেক আগে এসেছিলাম, তখন এর অবয়বটা সম্পূর্ণ ভিন্ন ছিল। কাজে আজকে আমার মনে হচ্ছে যে অনেক বেশি পাকা স্ট্রাকচার হয়ে গেছে, তখন এত ছিল না। এটা তো একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, সমাজের ভালো অনেক কাজে, শিক্ষায় বলেন, সমাজ সেবায় বলেন, এই যে সেতু বন্ধনে বলেন, তাদের একটা অনেক বড় ভূমিকা আছে। এবং তারা যে সমস্ত মহামানবের জীবন চর্চার একটা ক্ষেত্র তৈরি করে দিচ্ছে। এই জীবন চর্চার ক্ষেত্র যত বেশি প্রসারিত হবে, আমাদের মধ্যে নেগেটিভিটি বের হয়ে গিয়ে তত বেশি ইতিবাচক ভাব আসবে। আমরা ভয় পেয়ে চলে গেলে কেমন করে হবে? আমরা একটা সমাজে পরিবর্তন আনতে চাইবো, আর সেই পথটা আমার জন্য মসৃণ করে কেউ পেতে দিয়ে রাখবে, এটাই আমি বিশ্বাস করলাম। আমি যখন পরিবর্তন আনতে চাইবো, এই পথটা মোটেও মসৃণ হবে না। এটা আপনার নিজস্ব মনোবল দিয়ে আপনাকে উতরিয়ে আসতে হবে। এই পথটা সবসময়ই বন্ধুর হবে, সবসময়ই সমস্যা সংকুল হবে, কারণ আপনি স্থিতাবস্থা বজিয়ে রাখার কথা বলছেন না। আরেকটা হচ্ছে সমাজের অসঙ্গতিগুলো কার্পেটের নিচে আমরা দিয়ে দিলাম। এখন যখন অসঙ্গতিগুলো কার্পেটের নিচ থেকে বেরিয়ে আসছে, তখন যদি আমরা ভেবে নেই এই অসঙ্গতিগুলোই বাস্তব, এই সমাজকে আর কখনো ঠিক করা সম্ভব হবে না, তাহলে আমি বলবো যে আমাদের মনোবলের অভাব রয়ে গেছে। তাহলে আমি বলবো ইতিবাচক যে উদাহরণগুলো আমাদের জন্য এই মহামানবেরা সৃষ্টি করে দিয়ে গেছেন, এইগুলোর চর্চার অভাব আছে, এগুলো সম্পর্কে জানার অভাব আছে। যতগুলো ভালো কাজের দৃষ্টান্ত শুনলাম, সব ভালো কাজ ওনারা সহজেই করে ফেলেছেন, ওনাদেরকে প্রতিবন্ধকতা পার করতে হয়নি? অবশ্যই প্রতিবন্ধকতা পার করতে হয়েছে। মাঝে মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে গেলে আমার নিজের সম্পর্কে আমি এমন সব তথ্য শুনি যেগুলোর সাথে আমার কোনোই পরিচয় নেই। তাহলে কি ওইগুলোই আমার ব্যাপারে সত্য? মোটেও না। আমার যারা বিরোধিতা করবে তারা তো এসব কথা বলবেই, কিন্তু আমাকে ওই বন্ধুর পথ পাড়ি দেওয়ার জন্য নিজেকে প্রস্তুত করতে হবে, নিজেকে ওইভাবে চর্চা করে করে বুঝাতে হবে যে তোমার তোমার উদ্দেশ্যটা ওখানে এবং এরা এরা তোমাকে বাধা দেবে। যারা বাধা দেয় তারা ঐক্যের বিরুদ্ধে কাজ করে, যারা বাধা দেয় তারা বৈষম্যের পক্ষে কাজ করে, যারা বাধা দেয় তারা কোনো একটা স্বার্থের পক্ষে কাজ করে, যারা বাধা দেয় তারা অবিচারের পক্ষে কাজ করে। তো এদের তো একটা স্বার্থ সমাজে হয়ে গেছে, এই স্বার্থের জন্যই তারা এত কথা বলে। সেখানে আমার তো ভয় পাওয়ার কিছু নেই, পরিস্থিতিটা আমাদেরকে মোকাবেলা করতে হবে। এবং এই মোকাবেলা কেমন করে করতে হয় আমরা হয়তো অনেকে ভুলে গেছি, কিন্তু আমাদের সন্তানেরা আবার জুলাই আর অগস্ট মাসে আমাদেরকে দেখিয়ে দিয়েছে। দেখেন, ওরা জানের পরোয়া করেনি। আপনি দুই একটা উদাহরণ দেই। মনে আছে যে একটা ছেলে একটা গুলি খাওয়া দেহ টানছিল, তখন গলি থেকে আবার পুলিশ বের হলো, বের হয়ে আবার গুলি করব করব এমন ভাব করলো। ছেলেটা তাও তার বন্ধুকে রেখে যায়নি, গুলির মুখে, বন্দুকের মুখে সে তার ওই বন্ধুকে টানছে। তারপরে যখন পুলিশ আবার গুলি করা শুরু করলো, এক পর্যায়ে সে তার বন্ধুকে রেখে চলে গেল। এই যে গুলির মুখে নির্ভীক চিত্তে সে দাঁড়িয়েছিল, এটা সে কেন দাঁড়িয়েছিল? একটা অনৈক্যের বাংলাদেশ দেখতে, একটা মতবিরোধ চূড়ান্ত উঠবে এমন বাংলাদেশ দেখতে, নাকি একটা সুন্দর বাংলাদেশ দেখতে যেখানে বৈষম্য থাকবে না এবং ঐক্য থাকবে না। ওই বয়সে ওই কাজটা সে পেরেছে, কারণ ওই বয়সে তার মধ্যে কোনো স্বার্থের চিন্তা আসেনি। আর আমরা পারি না, কারণ আমাদের মধ্যে অনেক স্বার্থের চিন্তা চলে এসছে। আজকে যে সমস্ত মহামানব এবং মহামানবীর কথা শুনলাম, তাদের জীবনের থেকে শিক্ষা নিলাম, তারা কিন্তু নিজের স্বার্থের কথা ভাবেননি। তারা বুঝেছিলেন যা হচ্ছে তা অন্যায়, এই অন্যায়কে তাদের অ্যাড্রেস করতে হবে। সেজন্যই তারা নানান প্রতিকূলতা পার হয়ে ওই অন্যায়কে অ্যাড্রেস করেছেন। আমাদেরকেও ওই রকম মানসিক শক্তিটাকে অনেক বেশি দৃঢ় করতে হবে। ছোট ছোট স্বার্থের কাছে ঐক্যের প্রশ্নে আপোষ করার আমাদের কোনো সুযোগ নেই। এবং সত্যিকার অর্থে পৃথিবীতে আমরা মাত্র একটা প্রাণ, এরকম আরো লক্ষ লক্ষ প্রাণ আছে যাদের জীবনটা আমাদের উপর নির্ভর করে। আমরা যদি সকল প্রাণীর প্রাণের প্রতি সম্মানশীল হয়ে সকল ব্যক্তিগত স্বার্থটাকে পিছে ফেলে দিয়ে সমাজের স্বার্থে কাজ করি, তাহলে আমি মনে করি খুব বেশি ভয় পাওয়ার কিছু নেই। এই বন্ধুর পথ, এই সমস্ত মহামানব এবং মানবীর যে জীবনচারণ এবং জীবন থেকে দেয়া শিক্ষা, সেগুলোকে অবলম্বন করে আমরা নিশ্চয়ই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো। সকলকে অনেক ধন্যবাদ।